Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের সাথে পেয়েছি স্বনামধন্য লেখক এবং প্রশিক্ষক জানা স্যারকে, jagannathjana স্যারকে পেয়েছি। আমরা আজকে ওনার সাথে একটা খুব গ্রেভ ইস্যু নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সদ্য যে ক্লার্কশিপ এক্সামিনেশনটা হলো, যে PSC clerkship examination যেটা হলো, আমাদের চারটে শিফট এক্সামিনেশনটা হয়েছে, এই এক্সামিনেশনটা কি আমাদেরকে কিছু আভাস দিতে পারছে আগামী যে পরীক্ষাগুলো, যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হতে চলেছে সেগুলোর সম্বন্ধে? আরো বেশি মোর স্পেসিফিক্যালি WBCS এর যে আপগ্রেডেশন হওয়ার কি কোনো চান্স আছে, কোয়েশ্চেনের লেভেল এটসেট্রা এটসেট্রা? আমরা স্যারের কাছে সেই প্রশ্নটা তুলে ধরছি। স্যার, PSC clerkship examination তো জাস্ট কন্ডাক্টেড হলো, চারটে শিফটে হয়েছে। অনেক ক্ষেত্রেই পরীক্ষার্থীরা ফেসবুকে লিখছেন বা দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে এটা শোনা যাচ্ছে নাকি PSC clerkship এক্সামিনেশনে কিন্তু এবার নাকি কোয়েশ্চেনের লেভেল কিন্তু অনেকটাই হাই হয়েছে কম্পারেটিভ অন্যান্য বারের তুলনায় বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর তুলনায়। স্যার, এটা কি আপনার কি কোনো মনে হচ্ছে? আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে কম্পিটিটিভ এক্সাম ফিল্ডে, আপনি দীর্ঘদিন ধরে PSC-র যে মানে বিহেভিয়ারাল প্যাটার্নের যে পরিবর্তন সেটা আপনি স্টাডি করেছেন, আপনার কি মনে হচ্ছে যে PSC নিজের লেভেলটাকে আরো আপগ্রেড করতে চাইছে, আরো বেটার সেট অফ কোয়েশ্চেন্স, আরো হায়ার সেট অফ কোয়েশ্চেন্স দিয়ে পরীক্ষার্থীদেরকে তারা টেস্ট করতে চাইছে?
সেই এই প্রশ্ন প্যাটার্নটা ন্যাচারাল, কারণ এক কথায় যদি বলি কেন ক্যান্ডিডেট বাড়ছে, সিট কমছে। আমরা যদি বলি 20 সালের পর 24-এ পরীক্ষা, 4 বছর গ্যাপ। তো এই 4 বছরে বহু ছাত্রছাত্রী বিভিন্ন পরীক্ষা নেই বলে এই পরীক্ষাকে পাখির চোখ করেছে, এক নম্বর। অন্যান্য যে টিচিং প্রফেশনগুলো হতো, group C, group D, teaching line, সেইগুলো পরীক্ষা নেই বলে এদিকে চাপ বেড়েছে। অর্থাৎ PSC, WBCS miscellaneous বা ক্লার্কশিপ যে পরীক্ষাগুলো, তারই মধ্যে যেগুলো হচ্ছে সেগুলো চাপটা অটোমেটিকলি বেড়েছে এবং সিট তুলনামূলক যে পরিমাণ ক্যান্ডিডেট সেই তুলনায় কম। তাই সিট যেহেতু কম, ক্যান্ডিডেট দিনে দিন বাড়ছে। প্রতি বছর হয়তো পরীক্ষা হলে এতটা চাপ পড়তো না, এক নম্বর। তাহলে আমাকে এলিমিনেট করতে হবে, তার জন্য প্রশ্ন প্যাটার্ন এরকম হবে, এটা স্বাভাবিকই ছিল। আগামী দিনে যে কোনো পরীক্ষায় ক্লার্কশিপ, মিসলেনিয়াস, BCS যা পরীক্ষা ফর্ম বেরোবে সব কিন্তু একই প্যাটার্ন। তাই সাধারণভাবে কোনো কিছু পড়াশোনা, সাধারণভাবে চলাফেরা থেকে বেরিয়ে এসে নিজেকে অভিনবত্ব বা ক্রিয়েটিভিটি তৈরি করতেই হবে, নাহলে কোনো পথ নেই স্যার।
মানে আমাদের যে কম্পিটিটিভ মাইন্ড নিয়ে, যে কম্পিটিটিভ মাইন্ডসেট নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, অ্যাসপিরেন্টসরা, তাদের মনে হচ্ছে কম্পিটিটিভ মাইন্ডসেটটাকে আর একটু স্ট্রং করার প্রয়োজনীয়তা আছে। স্যার, আমার একটা পার্সোনাল ভিউ আছে। আমি এই যে মানে কি বলবো, কম্পিটিটিভ যে জোনটা, এটাকে আমি দুটো পিরিয়ডে ভাগ করি। এটা আমার নিজস্ব ব্যক্তিগত আইডিয়া থেকে। একটা প্রি করোনা পিরিয়ড, একটা পোস্ট করোনা পিরিয়ড। করোনার আগে আমি দেখেছি 2020 বা তারও আগে 2019-20 সাল পর্যন্তই বলতে পারি, পরীক্ষার্থী মানে মানে পরীক্ষা দেখা যেত একটা নির্দিষ্ট সময়ে হতো, একটা নির্দিষ্ট সময় অন্তর পরীক্ষা হতো এবং পরীক্ষার্থীদের কাছে একটা মাইন্ডসেট পরিষ্কার থাকতো যে ওই সময় পরীক্ষাটা আছে, আমি এইভাবে নিজেকে প্রিপেয়ার করব। এটা একটা মাইন্ডসেট ছিল এবং তখন অতি অবশ্যই অনলাইনের কিন্তু এতটা রমরমা ছিল না। 2020 আমাদের সামনে একটা ট্রানজিশন পিরিয়ড ছিল। 2020 সালের পরে যখন 2021 সাল এলো, তখন পরীক্ষার্থীদের মাইন্ডসেট একটা বিরাট পরিবর্তন এলো। কেন এলো? তার কারণ হচ্ছে যে তারা কিন্তু এটা ফিল করলো, আমাকে তো ক্লাস করার জন্য আর ক্লাসরুমে যাওয়ার প্রয়োজন নেই, আমি ঘরে বসেই তো ক্লাসটা পেয়ে যাচ্ছি। এটা একটা তাদের মাইন্ডসেটের পরিবর্তন। শুরুর দিকে জিনিসটা খুব কমফোর্টেবল ফিল হলেও, এটা স্যার আমিও জানি, আপনিও জানেন যে কমফোর্ট জোন কিন্তু মানুষকে লেথার্জির দিকে এগিয়ে নিয়ে যায়। এটা তার মধ্যে লেজিনেস কাজ করছে এবং সেটা কিন্তু আলটিমেটলি একটা বলা যেতে পারে অনলাইনের একটা আস্তে আস্তে কিন্তু নেগেটিভ সাইডও তৈরি হচ্ছে। তারা ঘরে বসে একজন টিচারের সামনে ফেস করে যে ভালোবাসাটা তারা পেতো, যে একটা শাসনের মধ্যে তারা থাকতো, যে ডিসিপ্লিনের মধ্যে থাকতো, সেই ডিসিপ্লিনটা কোথাও একটা কেটে যাচ্ছে স্যার। এটা হচ্ছে, এটা একটা অনলাইনে একটা ব্যান। এই কারণে আমার মনে হচ্ছে পরীক্ষার্থীদের মাইন্ডসেট একটা পরিবর্তন হয়েছে। আরেকটা পরিবর্তন যেটা খুব হিউজ হয়েছে বলে আমার মনে হয়েছে, সেটা হচ্ছে যে আফটার করোনা পিরিয়ড যেহেতু অনেক কিছুই ঠিক সময় অনুযায়ী হয়নি, বিভিন্ন সময় পসিবল হয়নি, বিভিন্ন কারণে হয়তো হয়নি, এই কারণে পরীক্ষার্থীরা হয়তো স্যার একটু কনফিউজ হয়ে গেছে যে আমি কোনটার প্রিপারেশন নেব বা কোন একটা জায়গায় স্টিক থাকবো কিনা, এটা একটা সমস্যা হয়েছে। এবং সেই কারণে তারা দেখা যাচ্ছে সব কিছু ট্রাই করতে যাচ্ছে এবং সব কিছু ট্রাই করতে গেলে যেটা হয়, আমার ব্যাপারটা ছড়িয়ে যায়, একটুকু আমি ঠিক ধরে রাখতে পারি না, এবং যে কারণে অনেক ক্ষেত্রেই তাদের যে মানে কোয়েশ্চেনের প্যাটার্নকে অনেক আপডেটেড মনে হচ্ছে। স্যার, আপনার এখানে কি মতামত যে এই মানসিকতার চেঞ্জ বা এই যে সময়ের পরিবর্তন বা এই যে মানে PSC-র যে একটা বিহেভিয়ারাল প্যাটার্নের পরিবর্তন হচ্ছে, এটা পরীক্ষার্থীদের কি কতটা ইম্প্যাক্ট করছে?
স্যার, এখানে দুটো প্রশ্ন আপনি করেছেন, মানে মানসিকতা এবং পরীক্ষার প্যাটার্ন। আমি বলবো, যেহেতু করোনার পরবর্তীকালে একটা স্টে পিরিয়ড হয়ে আবার আস্তে আস্তে সব সচল হচ্ছে, অনেকটা চাকরির পরীক্ষাগুলো আস্তে আস্তে শুরু হয়ে গেছে, হয় রেল, নাই স্টাফ সিলেকশন, নাই ব্যাংক, নাই PSC, এরকম আবার ইন্ডিভিজুয়ালি মাইন্ডে ফিরে আসা উচিত প্রথমে। অতএব পরীক্ষা যেহেতু রেলে শুরু হলো, PSC শুরু হয়ে গেছে, স্টাফ সিলেকশন অনবর হচ্ছে, ব্যাংক হচ্ছে, তাই একই ক্যান্ডিডেট, যেটা আপনার বারবার প্রশ্ন, যে সব দিকে না কনভার্ট করে একটা নির্দিষ্ট জায়গায় এলে ছাত্রছাত্রীদের চাকরি পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে, প্রথম কথা। আর অনলাইন প্ল্যাটফর্ম আমরা দেখতাম তখন চক ডাস্টারের ক্লাস হতো, স্যারেরা ঢুকতো যখন কালো মাথা, এতভাবে বোঝাতেন করাতেন, মাথা সব সাদা হয়ে যেত চক গুঁড়োতে। এখন এই অনলাইন প্ল্যাটফর্মে স্যার বলতে খারাপ লাগে, আমিও শিক্ষকতায় যুক্ত, সেখানে মনে হয়েছে স্যার শিক্ষকরা সবচেয়ে বেশি দায়ী। স্যার কেন বললেন? অনলাইন প্ল্যাটফর্ম যদি করতে পারি, অফলাইনটার পরিবর্তে কি বেনিফিট? অফলাইনে করলে একটা আপনাকে রুম ভাড়া নিতে হবে, প্রত্যেকের নিজস্ব সেট আপে পড়ানো সম্ভব নয়।
একটা রুম ভাড়া, একটা কাউন্সিলর রাখতে হবে বা মেনটেন, একটা সুইপার হিসাবে রাখা, ইলেকট্রিক বিল, আবার 11 মাস অন্তর তার ভাড়া বাড়বে, ক্লাবের চাপ, বিভিন্ন পার্টি পলিটিক্স, সামাজিক চাপগুলো এসে যায় আমাদের। সেই ক্ষেত্রে শিক্ষকরা চাইছে আমি কলকাতায় থাকি, আমি দুর্গাপুরে ক্লাস নিতে গেলাম, সারাদিন চলে গেল, এবং যে উপার্জনটা করলাম একদম প্র্যাকটিক্যাল, সেটা যদি আমি বাড়িতে বসে করতে পারি, দ্বিগুণ আমার ইনকাম হলো, জার্নি হলো না, আমাকে রুম ভাড়া, ইলেকট্রিক বিল, কোনো কর্মচারী এমপ্লয়ি রাখতে হলো না, সেক্ষেত্রে স্যারেরা লাভবান হচ্ছে। কিন্তু আমি যে ক্লাস নিচ্ছি, ছাত্রছাত্রীরা ঘুমাচ্ছে না শুয়ে আছে, অনলাইন রাত্রে ক্লাস নিচ্ছি, মা বলছে এই কাজটা করে দে, বা বললো একদিন করতে হবে পরের দিন করে নিবি, রেকর্ডেড ক্লাস শুনে নিবি। এই কৃত্রিম পড়াশোনা মানসিকতার যে ভারণ শক্তি, গভীরতা তৈরি করতে পারে না। তাই ছাত্রছাত্রীদের বলবো, শিক্ষকদের থেকেও তোমরা বেশি আরো সমাজে বার্তা দাও যে না, অফলাইন শিক্ষা। আমি ক্লাসরুম এডু রিসার্চে যখন আসি, আমি স্যারের কাছে প্রথম দাবি রেখেছিলাম স্যার, যে অনলাইন অ্যাপ সব চলবে, কিন্তু অফলাইন যেন একটা আমাদের প্ল্যাটফর্ম থাকে, কারণ অফলাইন প্ল্যাটফর্মে শিক্ষাটা আমরা দিতে পারি, আমরা মার্কারটা পেলে যে ছন্দে ক্লাসে বিরাজ করতে পারি, অনলাইনেও করি, কিন্তু সেটা মনে হয় কোথাও ল্যাকিং হয়। এবং অনলাইন অফলাইনের মূল পার্থক্য কি? দুজন কনভারসেশন, একজন কনভারসেশন। অনলাইনে ক্লাস দিচ্ছি, কি বুঝলো, কে করলো, কে করলো না, তার কি সমস্যা রইলো, সে কিছুই বলতে পারলো না, আমরা পড়িয়ে চলে গেলাম। কিন্তু অফলাইনে আমার সঙ্গে সঙ্গে তারাও পড়বে। এই যে দুজনের কনভারসেশন, এটাই যোগ্য শিক্ষা। তাই সবার কাছে আবেদন, অনলাইন শিক্ষাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং বিভিন্ন শিক্ষক, সেখান থেকে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসুক যে অনলাইন শুধু নয়, এবং প্রত্যেকটা মানুষ যেন অফলাইনমুখী হয়। আর স্যারের দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল, মাইন্ড কনভার্ট না করে একটা দিকে, আমি PSC নিয়েই থাকবো, আমি রেল নিয়ে থাকবো, তাতে আপনার লাভবান অনেক বেশি হবে। এটা আমার মত স্যার।
স্যার, PSC ক্লার্কশিপের কোশ্চেন যেরকম ভাবে শোনা যাচ্ছে, স্টুডেন্টরা বলছে, তো সামনেই তো WBCS prelims 2024। হ্যাঁ, হয়তো নোটিফিকেশন এখনো বেরোয়নি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই নোটিফিকেশন বেরোবে এবং প্রচুর স্টুডেন্ট সেখানেও তারা যারা PSC examination দিয়েছে তারা WBCS prelims 2024টাতেও বসবে। তো এক্ষেত্রে কি স্টুডেন্টদের কোনো এই মুহূর্তে কোনো জেনারেল আপডেশনের প্রয়োজন আছে? লেভেল অফ স্টাডি বা মানে তাদের প্যাটার্ন অফ স্টাডিতে কোনো কি পরিবর্তন করার প্রয়োজন আছে?
স্যার, ক্লার্কশিপের প্রশ্ন আমিও দেখেছি যে ক্লার্কশিপ যে বিগত বছরগুলো 97 সাল থেকে 2019-20 পর্যন্ত, 19-এ বিজ্ঞপ্তি 20 যে পরীক্ষাটা হয়, আমি একটা ক্লার্কশিপ বই লিখেও তাতে পুরো প্রিভিয়াস ইয়ার দিয়েছিলাম। সেই প্রিভিয়াস সঙ্গে এই প্রশ্নগুলো দেখার পরেই ভাবলাম 360 ডিগ্রি চেঞ্জ। এটার মূল কারণ হচ্ছে স্যার বলেছিলাম,
মানে এটা আপনার স্যার 15 বছরের অভিজ্ঞতা থেকে
একদম পুরোপুরি চেঞ্জ। এবং এই চেঞ্জ শুধু কিন্তু ক্লার্কশিপে নয়, এই চেঞ্জ মানে যে বিসিএস বিজ্ঞপ্তি দেরি হচ্ছে মানে কয় বিজ্ঞপ্তি আসবে এরকম করে ডিমোটিভেট করলে হবে না। এই সময়টা পাচ্ছ, ঘন্টাগুলো, দিনগুলো, এগুলো কাজে লাগিয়ে যেগুলো জানি ওয়ান লাইনার, শর্ট প্রশ্ন, MCQ যে পড়াশোনা থেকে, ওটার সঙ্গে সঙ্গে কিন্তু একটু আমি ভাস তৈরি করে নেবো। অর্থাৎ 25-এর যে বড় প্রশ্ন হবে তাকে আমি অনেকটা এগিয়ে রেখে দিই, বা যে জায়গাগুলো, যে সাবজেক্টে যে অধ্যায়গুলো আমার ল্যাকিং আছে, দুর্বল আছে, স্ট্রং নয়, সেগুলো আমি তৈরি করে নিই। অর্থাৎ আমি বাংলা রাইটিংটাকে ডেভেলপ করে নিই। আমি যদি অপশনাল সাবজেক্টগুলোকে একটু ডেভেলপ করে নিই, মেনের এই পেপার এই টপিকগুলো আমার একটু কম জানা আছে একটু করে নিই। এই দিনগুলো কিন্তু তোমাকে প্রস্তুতিকে আরো শক্ত করার জন্য দিয়ে দিচ্ছে তোমাকে। তাই অবহেলা করে ঘুমিয়ে খেয়ে আনন্দ ফুর্তি করে কাটানোর জন্য নয়। ক্লার্কশিপ কিন্তু বলে গেলাম, আমরা দেখেছিলাম যে 1883-র যে জাতীয় পার্লামেন্ট বা ন্যাশনাল কনফারেন্স, সেটা কিন্তু কংগ্রেসের মহড়া বলা হয়। ক্লার্কশিপ কিন্তু আগামী দিনের বিসিএস এর মহড়া হিসেবে আমি দেখছি স্যার।
তার মানে স্যার স্টুডেন্টদেরকে আরো একটু ফোকাসড হওয়ার প্রয়োজন আছে, আরো একটুকু তাদেরকে আরো একটু ইনডেপথ স্টাডি করার প্রয়োজন আছে। স্যার আমার মতে স্যার একটা জিনিস আমি হয়তো আপনার সাথে একটু ডিফার করব। স্যার আমার পার্সোনাল ভিউ এটা যে WBCS এর প্রিলিমিনারির যে সিলেবাসটা রয়েছে বা WBCS প্রিলিমিনারির যে এক্সামিনেশনটা হয়, আমি এটা একটা আমব্রেলা হিসেবে ধরি, একটা ছাতার মতো। কেন? কারণ এই প্রিলিমিনারি সিলেবাসটা যদি খুব সঠিকভাবে কভার করতে পারে, সে কিন্তু পাশাপাশি প্রায় সমস্ত এক্সামিনেশনেরই একটা কিন্তু 80% কভার করে ফেলছে স্যার।
গুড।
আপনি যে এক্সামিনেশনই কম বেশি বলুন না কেন, সে আপনি PSC clerkship sir বলুন, PSC miscellaneous বলুন, ইভেন যদি কেউ অন্যান্য এক্সামিনেশন SSC MTS বা আদার্স এক্সামিনেশন, আমি বলছি না, আমি প্রত্যেকের লেভেল আলাদা, আমি সেটা নিয়ে কোয়াইট শিওর, বা আপনি WPSI বলুন, প্রত্যেকটা এক্সামিনেশনই কিন্তু তা কম বেশি কভার করে ফেলছে। এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি দেখেছি যে অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু WBCS এর প্রিপারেশন নিয়েছে কিন্তু WBCS পায়নি, কিন্তু সে WPSI পেয়ে গেছে, সে কিন্তু PSC মিসলেনিয়াসটা ক্লিয়ার করে ফেলেছে।
একদম একদম।
সে হয়তো PSC clerkship, এবারেই যারা PSC clerkship দিয়েছে, কতজন আছে যারা WBCS টাকে কিন্তু ফোকাস করে পড়াশোনা করেছে, কিন্তু তারা হয়তো WBCS সামাও কোনো কারণে তার হয়নি, যে কোনো কারণে হোক, লাক খারাপ হোক বা যে কোনো কারণে হোক, কিন্তু দেখুন PSC clerkship sir clear করে গেছে। তার মানে এটা একটা আমব্রেলা স্যার। পরিবর্তনটা যেটা আমি ফিল হচ্ছে স্যার WBCS 2025 থেকে, সেখানে আমব্রেলা তো আমব্রেলার জায়গায় থাকছে, কারণ প্রিলিমিনারি অলমোস্ট সিমিলার থাকছে, বরং প্রিলিমিনারি এমফাসিস আরেকটু বাড়ছে স্যার।
বেড়েছে বেড়েছে।
কিন্তু যেটা পরিবর্তন আমূল হতে চলেছে সেটা কিন্তু ডেসক্রিপটিভ প্যাটার্ন, অবজেক্টিভ থেকে ডেসক্রিপটিভ, স্পেসিফিক্যালি জিএস সাবজেক্টগুলোতে। তো স্যার এই যে জিএস সাবজেক্টের প্যাটার্নের পরিবর্তন, এক্ষেত্রে স্টুডেন্টরা কি হতাশ হয়ে যাবে বলে আপনার মনে হয় যারা এখন পড়াশোনা করছে? হঠাৎ করে তো লিখতে হবে, আমি কি পারবো? এটা একটা মানসিক চিন্তা ভাবনা, এটা আমিও একজন স্টুডেন্ট হিসাবে আমার আপনার কাছে প্রশ্ন।
না, হতাশার কিছু কারণ নেই, যে টপিকগুলো পড়ছি সেই টপিকগুলো লেখার অভ্যাস। তবে হ্যাঁ, এটা মানবো যেহেতু 14 সাল থেকে একটা প্যাটার্ন হয়ে আসছে, আমার মনে হয় যে বিশেষ বিজ্ঞপ্তি দেব দেব করে বিভিন্ন কর্মকাণ্ডে একটা ঢিলে হচ্ছে। গড যা করে মঙ্গলময়, তাই না বলে তো? তাই এই সময়টা কিন্তু দিচ্ছে তোমাদের হতাশাকে কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ জিএস পেপারের প্রত্যেকটা সিলেবাস তো আমরা জানি, ইউপিএসসি সিলেবাস বা 14 সালের আগে যে বড় প্রশ্ন হতো সিলেবাস সবার কাছে রেডি, বা বড় প্রশ্নগুলো এখন অনলাইনে অ্যাভেলেবেল প্রশ্নগুলো।
সেগুলো দেখে যদি প্র্যাকটিস করে এবং লেখাটা করতে হবে, কারণ আমি লিখতে লিখতে ইংরেজি সাল থেকে বাংলা সাল, এটা একটা ভীষণ বদভ্যাস বহু ছাত্রছাত্রী থাকে, খাতায় লিখে একটু বেঁকে বেঁকে যায় সেগুলো। এই যে গঠন শৈলীগুলো এই সময়টা কিন্তু দিয়েছে কাজে লাগানোর জন্য। তা স্যারের প্রশ্ন কিন্তু অ্যাকুরেট, একদম কারেক্ট, হতাশার কোনো জায়গা নেই। BCS 25 সাল প্রথম ইয়ারে ক্র্যাক করব। আমি এটা বলতে পারি, যারা কিন্তু 12 সালের পর একটা ঢেউ উঠছিল, 11 সাল থেকে দেখছিলাম যে সিলেবাস চেঞ্জ হবে চেঞ্জ হবে, যারা কিন্তু 11-12 সালে বড় প্রশ্নের পাশাপাশি নতুন সিলেবাস এমসিকিউকে ধরে নিতে পেরেছিল, বা নিজেকে ঘরটা গুছিয়ে রাখা, ফুটবল খেলায় ডিফেন্স খুব স্ট্রং হলে ফরওয়ার্ডটা কম করতে পারে, এবং এই যে ডিফেন্স স্ট্রং করে ফেলতে পারো। অর্থাৎ আমি এখন পড়াশোনা করছি 24টা দুবই ডুয়ার ডাই আমার জীবনে মারবই, যদি ফসকে যায় 25 সালে বড় লেভেলটাকে, বড় প্রশ্নগুলোকে এমনভাবে তৈরি করে রাখবো, এক চান্সে 25 সাল বেরিয়ে যাবো। এটা কিন্তু 12 থেকে 14 অভিজ্ঞতা কাজ করেছিল যে 12 যারা ভালো স্টুডেন্ট হয়তো লিখিতই পায়নি, কিন্তু 14 সালে বহু ছেলে মেয়ে পেয়েছিল, এটা মনে রাখতে হবে। তাই 24 সালটাকে এমনভাবে তৈরি করে নাও তুমি এই সময় যে পাচ্ছ, যে বড় হলেও আমার কিছু নয়, যে টপিকগুলো আমি জানি সেগুলো আমি 10 নম্বর আকারে 5 নম্বর করে লিখে আসতে পারবো। এটা আমার কাছে যে পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়তো প্রথমটা থেকে আমি 50টা প্রশ্ন 40টা 30টা প্রশ্ন করতাম, কিন্তু 5 ইয়ার প্ল্যানের গুরুত্ব যদি দেয় আমি 10 নম্বর টিকা 20 নম্বর টিকা লিখে আসতে পারবো। RBI forms যারা পড়ি আমি এখান থেকে 4-5টা প্রশ্ন আমি এমন করে ফেলবো, এখনই তৈরি করে ফেলবো, এমসিকিউ তৈরি, বড় হলেও তৈরি, অর্থাৎ যাই দিক আমি কিন্তু করতে পারবো। এই কনফিডেন্সটাই হচ্ছে শেষ কথা। কনফিডেন্সের বাইরে গেলে একদম মুশকিল, কনফিডেন্সের বাইরে আমি যাবো না। ওকে, আমি মাসুদুর রহমান বৈদ্য বই বলবো, হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী জন্মগ্রহণ করেছিল, সে ইংলিশ সান পার হয়েছিল। ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট একদম প্র্যাকটিক্যাল বলবো, সে প্রতিবন্ধী ছিল, হাতে পায়ে আঙুলের সংখ্যা 24টা, সে হুইল চেয়ার করে বড় হয়েছিল, আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিল। তাই কনফিডেন্সটা কিন্তু ভীষণ বড় জায়গায় পৌঁছে দেবে। তাই লেখা লেখা লেখা, সকাল সন্ধ্যা দুপুর পড়বো, যখন যখন জায়গাটা কতটা পড়লাম বুঝলাম, একটা খাতায় নোট করবো আমি, এখন থেকে নোট করার অভ্যাসটা করে ফেলতে হবে কিন্তু, তাহলে সাকসেস।
তার মানে আমাদেরকে আরেকবার আমাদের স্কুল জীবনে ফিরে যেতে হবে, এটাই হচ্ছে মোদ্দা কথা।
একদম।
স্যারের কথা শুনে আমরা যেটা ফিল করলাম বা যেটা বুঝতে পারলাম যে ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই। 2024-এর WBCS prelims ডিসেম্বরের 15-তে হওয়ার কথা, হয়ে গেলে খুব ভালো, যদি কোনো কারণে পেছ হয় তো সেটাতে নেগেটিভিটি কিছু নেই। আমার তার মানে কি আমরা আরেকটু হাতে সময় পাচ্ছি, আরেকটু আমাদের তৈরি হতে হবে, পরীক্ষা যেদিনই হোক আমাদেরকে তৈরি হতে হবে। তো এটা আমাদের একটা সুন্দর আলোচনা আমরা স্যারের কাছ থেকে শুনলাম। স্যার, PSC clerkship examination already সদ্য সমাপ্ত হয়েছে জাস্ট। তো এই ক্লার্কশিপের এক্সামিনেশনে দেখা যাচ্ছে যে বিভিন্ন বই এখন মার্কেটে আছে। আপনার কি কোনো এই ধরনের যে ক্লার্কশিপ বা 4 SI বা এই ধরনের যে এক্সামিনেশনগুলো বিভিন্ন সময় PSC থেকে কন্ডাক্টেড হচ্ছে, এগুলোর সম্বন্ধে কোনো বইয়ের কোনো আপনার সাজেশন আছে সেই ধরনের কোনো আপনার পাবলিকেশন থেকে বা অন্য কোনো জায়গা থেকে?
আমার একটা বক্তব্য, PSC যে পরীক্ষাগুলো হয় মার্কেটে অনেক বই পাওয়া যায়, রাইটিং পার্টটা BCS miscellaneous বা ক্লার্কশিপ যে রাইটিং পার্টগুলো লাগে, আমি বামনদেব চক্রবর্তী বা কালীপদ চৌধুরী বইটা একটু স্টাডি করতে বলবো, অন্তত বাংলা গ্রামার বা রাইটিং এর জন্য। আর ইংরেজির জন্য সর্বকালের জন্য আমি বিকেতা সরকারই রাখি। এই বইটা ফলো করলে একটা ধারণা, এগুলো রাখাটা আমার মনে হয় বাঞ্ছনীয়।
মানে এই দুটো একদম মাদার বুক, মাদার।
খুব ভালো।
এটা সবার, মানে সে WBCS candidate হলো তার জন্য এটা রাখাটা পারছে।
এই দুটো পাশাপাশি যদি 3 মাস, 4 মাস, 6 মাসে কোথাও কোর্স করে নিতে পারে, বাংলা স্পেশালিস্ট ফ্যাকাল্টি, ইংরেজি স্পেশালিস্ট ফ্যাকাল্টি, এই দুটো রাইটিং তুলে ফেলতে পারলে বিসিএস এর কিন্তু বিশাল বড় একটা পার্ট ক্র্যাকিং হয়ে যাবে।
তার মানে স্যার একটা জিনিস দেখুন, আবার বিসিএস কানেক্টেড হয়ে যাচ্ছে। বিসিএস এর যারা প্রিপারেশন নিচ্ছে, আমি বিশেষ করে আমব্রেলা বলে বারবার টার্মটা ইউজ করছি, বিসিএস যারা প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু PSC মিসলেনিয়াসের যেটা রাইটিং পার্ট সেখানে হেল্প পাচ্ছে, তারা স্যার ক্লার্কশিপের রাইটিং পার্টে হেল্প পাচ্ছে, তারা স্যার ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই এর রাইটিং পার্টে হেল্প পাচ্ছে।
ক্লার্কশিপটা পুরো।
তার মানে স্যার আরো অন্যান্য এক্সামিনেশন, বিভিন্ন এক্সামিনেশন কিন্তু রাইটিং পার্টটা রয়েছে। সেটা হতে পারে কোনো ক্ষেত্রে শুধুমাত্র আপনার কি বলবো যে বাংলা বা ইংরেজি রয়েছে, কোথাও কোথাও তার সাথে জিএস অ্যাড হচ্ছে, বিভিন্নভাবে কিন্তু রাইটিং পার্টটা কিন্তু লাগছে। তার মানে এগেন আবার যারা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, এটা নয় যে শুধুমাত্র বিসিএস কেন্দ্রিক তারা থাকছে, তারা এমন নয় শুধুমাত্র বিসিএস বাদ দিয়ে অন্য কোনো পরীক্ষায় বসতে পারবে না, আর তাদের মাইন্ডসেটটা বিসিএস থাকবে, বাট টাইম টু টাইম এই ধরনের যে এক্সামিনেশন গুলো হচ্ছে যেখানে কিন্তু রাইটিং স্কিল ম্যাটার করবে, সেগুলো কিন্তু তারা ভালোভাবে অ্যাপিয়ার করতে পারবে।
এবং ক্লার্কশিপ সূত্রে বাংলা যদি করে ফেলতে পারে, আগামী দিনে মিসলেনিয়াস বা বিসিএস এর বিজ্ঞপ্তি যে আসবে তার পরোক্ষভাবে কিন্তু তার তৈরি হয়ে থাকা হলো, অনেকটা সে এগিয়ে চলে যাচ্ছে। এবং লেগে থাকলেই সাকসেস।
তো মানে আলটিমেটলি আমাদেরকে মোটিভেট থাকতে হবে, আমাদেরকে মোটিভেশন বজায় রেখে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের আলটিমেট মোটো হওয়া উচিত। স্যার অনেক ধন্যবাদ স্যার। আশা করি বলুন।
আর স্যার একটা কথা প্রথমেই বলবো, যাদের কোনো কোনো কোয়ারি থাকবে, ওকে থাকবে, যেহেতু আমরা বেলঘরিয়া ব্লগ ক্লাবে ক্লাস নিচ্ছি অফলাইনে, আপনারা আসুন, একদিন ক্লাস করুন, আমাদের সঙ্গে ডাউটগুলো নিয়ে আসুন, আমরা সলিউশন দিচ্ছি। সারা পশ্চিমবাংলার উত্তর থেকে দক্ষিণ একবার প্রত্যেকটা জেলা ছাত্রছাত্রী কিন্তু যোগাযোগ করছে আমাদেরকে। আসুন এবং নির্দ্বিধায় আপনারা সহযোগিতা পাবেন আমাদের কাছ থেকে এবং সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা আসুন, আমরা একদিন ক্লাস করে দেখুন আমাদের সঙ্গে, তাহলে বুঝতে পারবেন যে what is the difference others and Classroom Edu Research. Okay.